সত্যিকার অর্থে পাকাপোক্ত মুমিন ওই মুমিন যে মুমিন মারা যাবে আর বিনা হিসেবে জান্নাতের মেহমান হবে। বিনা হিসেবে জান্নাতের মেহমান হতে চাই তো আমরা, হিসাব কিতাব ছাড়া। তুহফাতুল মুমিনি আল মাউত, ওই ইমানদারের জন্যে মৃত্যু হচ্ছে তোহফা, হাদিয়া। সে মরবে, তার এবং জান্নাতের মধ্যে বাধা হলো মৃত্যু। সে বেঁচে আছে বলে জান্নাতের মেহমান হয়নি, যখনই মারা যাবে কবরটাই হবে জান্নাতের বাগান। আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ। রসুল বলে কবরটা কারো জন্যেই জান্নাতের বাগান সমূহের মধ্যে একটি বাগান হয়ে যাবে ওই মুমিন বান্দার জন্যে যার ইমানের ভেতরে কোনো খাদ নাই, খুঁত নাই, কালি নাই, কলঙ্ক নাই, পাক্কা পিওর মুমিন। তো এমন বিনা হিসাবে জান্নাতে যাওয়ার জন্যে যে ইমানের দরকার, কবরটাই জান্নাতের বাগান হয়ে যাবে যে ইমানের দরকার, মৃত্যুটাই হাদিয়া হবে যে ইমান থাকলে। ওই ইমান অর্জনের জন্যে আল্লাহ তাআলা বলে গুণ অর্জন করা লাগবে পাঁচটি। কয়টি বলেন না? পাঁচ গুণ যারা অর্জন করবে, পাঁচ গুণে গুণী মুমিন হবে, বিনা হিসেবে জান্নাতের মেহমান। তাহলে এমন পিওর, পিওর হলো ফ্রেশ, যে ইমানের ভেতরে কোনো খাদ নাই। স্বর্ণের ভেতরেও কিন্তু খাদ আছে, ঠিক না? 21 ক্যারেট স্বর্ণের যে দাম, 22 ক্যারেট স্বর্ণের কি সে দাম? দামের মধ্যে পার্থক্য আছে না নাই? 24 ক্যারেটের দাম আরও বেশি, ঠিক না? 24 ক্যারেট সোনা আছে, গোল্ড আছে, অরিজিনাল যেটা, যেখানে বিন্দু পরিমাণ, সরিষা দানা পরিমাণ কোনো খাত নাই। তো মুমিনদের ভেতরেও অনেক কোয়ালিটির ইমানদার আছে। কারো কারো ইমান এমন আছে যে ইমানের সাথে সুদ আছে, ঘুষ আছে। কারো কারো ইমান আছে, ইমানের ভেতরে সব রকমের আকাম কুকাম আছে। আবার কারো কারো ইমান এমন আছে যে ইমানের সাথে ন্যূনতম কোনো দুর্গন্ধ নাই, নাপাকি নাই, খাঁটি মুমিন। এমন খাঁটি মুমিন যারা হবে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য তিনটি পুরস্কার। বলেন কয়টি পুরস্কার? পাঁচ গুণে খাঁটি মুমিনের তিন পুরস্কার। গুণ লাগবে পাঁচটা। গুণ লাগবে কয়টা? পুরস্কার কয়টা? এক নম্বর পুরস্কার আল্লাহ বলে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। এই সমস্ত খাঁটি মুমিনদের মর্যাদা সম্মান হয়ে যাবে আল্লাহর কাছে। দুনিয়ার কেউ তাদের সম্মান না করলেও তাদের সম্মান থাকবে কার কাছে? আল্লাহর কাছে তাদের মর্যাদা বেড়ে যাবে।
2 নাম্বার মাগফিরা, আল্লাহ তাদের জিন্দেগির সমস্ত গুনাহ ক্ষমা করে দেবে। 3 নম্বর রিজকুন কারীম, দুনিয়াতে আল্লাহ তাআলা তার রিজিকের পেরেশানি দূর করবে, জান্নাতের নিয়ামত আল্লাহ তাআলা তাকে দান করবে, সম্মানের রিজিক দান করবে। এই তিনটি পুরস্কারের জন্য গুণ অর্জন করা লাগবে কয়টি? বলেন কয়টি? পাঁচটি। 1 নম্বর আল্লাহ বলে, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। খাঁটি মুমিন যে হবে তার 1 নম্বর গুণ, আল্লাহ তাআলা বলে যখন আল্লাহর জিকির তার কানে যাবে তো আল্লাহর জিকিরের ভয় তার দিলের ভেতর ঢুকে যাবে। যখনই বান্দার কানে আওয়াজ আল্লাহর হবে, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, জিকরুল্লাহ, আল্লাহর জিকিরের আওয়াজ যখন কানে যাবে, ওয়াজিলাত কুলুবুহুম, তখন তার দিলের ভেতরে থরথর করে কম্পন শুরু হয়ে যাবে। ওয়াজিলাত কুলুবুহুমের আরেকটা ব্যাখ্যা হলো তার দিলের ভেতরে আল্লাহর মোহাব্বতের জলজালা তৈরি হবে। এক ব্যাখ্যা হলো আল্লাহর আযাবের ভয়, তার দিলের ভেতরে ভূমিকম্প শুরু হবে। আর এক ব্যাখ্যা হলো আল্লাহর মোহাব্বতে বান্দার দিলটা পাগল হয়ে যাবে। যখন আল্লাহর জিকির কানে আসবে, বান্দার দিলের ভেতরে জালজালা তৈরি হবে। ওয়াজিলাত কুলুবুহুম মানে দিলের ভেতরে থরথর করে কম্পন শুরু হবে। হয়তো আল্লাহর আযাবের ভয়ে বান্দা গুনাহ করবে না, অথবা আল্লাহর মোহাব্বতের কারণে বান্দা নেক আমল ছাড়বে না। 1 নম্বর গুণ, আল্লাহ তাআলার নাম যখন শুনবে বান্দা আল্লাহর প্রেমে পাগল হয়ে আল্লাহর নেক আমল শুরু করবে। ওয়াজিলাত কুলুবুহুমের আরেক ব্যাখ্যা হলো আল্লাহর আযাবের ভয়ে বান্দা গুনাহ ছেড়ে দেবে।